আসসালামু আলাইকুম। আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের প্রতি জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি এটা দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা সাদা বক্স রয়েছে। এটা হচ্ছে আইস বক্স বলা হয়, অথবা থার্মোকল বলা হয়, অথবা ককশিটের বক্স বলা হয়। তো এই ককশিটের বক্সটা দিয়ে আমি আপনাদের হাতে কলমে শিখিয়ে দেবো যে কিভাবে একটা ইনকিউবেটর তৈরি করবেন, অর্থাৎ ডিম ফোটানো মেশিন কিভাবে তৈরি করবেন অল্প টাকায়। এই যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা একটা কন্ট্রোলার, W3001 controller, যেটা দিয়ে তাপ কন্ট্রোল করবে। এটা হচ্ছে হাইগ্রোমিটার, এটার কাজ হচ্ছে আর্দ্রতা আপনি দেখে পানি দিয়ে হচ্ছে নিয়ন্ত্রণ করবেন। আর এই হচ্ছে একটা সিসি অ্যাডাপ্টার, এটার কাজ হচ্ছে আমার এই যে ফ্যানটা, কুলিং ফ্যান রয়েছে ডিসি, এটাকে চালানোর জন্য এইটা সিসি অ্যাডাপ্টারটা প্রয়োজন হবে। আর একটা হোল্ডার রয়েছে, এসি হোল্ডার, অর্থাৎ আমার বাল্ব তাপ উৎপাদনের জন্য বাল্ব ব্যবহার করতে হবে, এই একটা এসি হোল্ডার। খুবই সহজ। এগুলোর দাম কত এবং কত খরচ পড়বে সব বিষয়, এবং এই যন্ত্রাংশগুলো যারা এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য বিশেষ অফার থাকবে আমাদের এই ভিডিওতে। আসলে এটা যে কত সহজ ভাবে তৈরি করা যায় এটা আমি করে আপনাদের দেখাইতে পারতাম, কিন্তু আমি দেখাবো না। আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ছেলে, ওর নাম হচ্ছে সাব্বির। এই সাব্বির আমাকে এই ইনকিউবেটরটা তৈরি করে দেখাবে কিভাবে তৈরি করতে হয়। তাহলে আপনাদের আর সংশয় থাকবে না যে সাব্বিরের মতো একটা ছোট ছেলে যদি এই ইনকিউবেটরটা তৈরি করতে পারে তাহলে আপনারা কেন পারবেন না। এই বিশ্বাসটা আনার জন্য কিন্তু আমি না করে সাব্বিরকে দিয়ে আমি এই ইনকিউবেটরটা তৈরি করে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যাতে আমাদের মতো যারা এই ধরনের উৎসুক মনাপন্ন রয়েছে, যারা এই ধরনের ইনকিউবেটর তৈরি করতে চান, তারা যেন এই ভিডিওটা দেখে নিজেরাই ইনকিউবেটর একটা তৈরি করে নিজেই ডিম ফোটাতে পারে। চলুন আর দেরি না করে আমরা শুরু করি। সাব্বির, তুমি কি এই ভিডিও তৈরি করতে পারবা?
একদম পানির মতো সহজ ছিল।
পানির মতো সহজ তোমার কাছে? তাহলে করে দেখাও যে কিভাবে ইনকিউবেটর তৈরি করবা। প্রথমে কি করবা তাহলে?
প্রথমে টেপ মারবো, হলুদ টেপ।
টেপ মারবে। দর্শক, প্রথমে এই যে কালার টেপ গুলো দেখতে পাচ্ছেন, আপনি এক ধরনের টেপও মারতে পারেন। আমাদের যেহেতু অনেক টেপ রয়েছে, এই জন্য আমরা সুন্দর দেখানোর জন্য বিভিন্ন ধরনের কালার টেপ এখানে ব্যবহার করব, যাতে এই বক্সটা আরো শক্ত হয়, সুন্দর হয়, দেখতে সুন্দর হবে, পাশাপাশি হচ্ছে যে শক্ত হবে। তাহলে তুমি এখন শুরু করো, আমরা দর্শকদের দেখাই যে কিভাবে আসলে কাজগুলো করতে হয়।
দর্শক দেখতে পাচ্ছেন ও টেপ কিন্তু রেডি করতেছে এবং এখন টেপ মারবে। টেপ কিভাবে মারতে হয় এটা খুব সহজ কাজ, যে কেউ দেখলেই পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে প্রথমে হলুদ টেপগুলো মারতেছে তলার মধ্যে। আপনি যে কোনো এক ধরনের টেপ মারতে পারেন। আমাদের আসলে এখানে বিভিন্ন ধরনের টেপ রয়েছে, এই জন্য সুন্দর দেখার জন্য বিভিন্ন কালারের টেপ মারবে। দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে তলাতে হলুদ দিল, যে কোনো একটা কালার একটা টেপ নিলে আপনাদের হবে।
একটা টেপেই যথেষ্ট। ও দেখেন এখন কালো টেপ মারতেছে, কিভাবে মারতেছে একটু লক্ষ্য করেন। এই ছোট্ট একটা ছেলে যদি পারে, আপনারা কেন পারবেন না? দেখেন কালোর পরে ও লাল ক্রস টেপ কিন্তু মারতেছে, দেখতেই পাচ্ছেন। এবং ও কাজগুলো খুব সুন্দর করে করে, দেখলে বুঝতে পারবেন যে আসলে কাজ করতে আসলে বয়সও লাগে না, একটু মনোসংযোগ দিলেই সুন্দর করে করা যায়। এই ধরনের বক্স দিয়ে করতে পারেন অথবা কার্টুন দিয়ে করতে পারেন। আমরা যে এখানে বক্স ককশিটের বক্স দেখিয়েছি এটা দিয়ে করতে হবে তা না, তবে যে যন্ত্রাংশগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনারা অনায়াসে একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। যারা আমাদের এই চ্যানেলটি দেখতেছেন নিয়মিত দেখবেন, কারণ আমরা প্রতিটা ইনকিউবেটর তৈরির একদম হাতে কলমে আপনাদের শিখিয়ে দেবো যে আসলে কীভাবে ইনকিউবেটর তৈরি করতে হয়। দেখেন ঢাকনা সহ সুন্দর করে ও টেপ মারলো।
হ্যাঁ সাব্বির, এখন প্রথমে কি সেট করবা?
এসি হোল্ডার সেট করব।
এসি হোল্ডার। হ্যাঁ লাগাও দেখি কিভাবে লাগাও। দর্শক দেখেন কিভাবে লাগাচ্ছে। হচ্ছে এইভাবে কাজ করে নিয়ে এটা ছিদ্র করে একটা দিয়ে ছিদ্র করে নিচ্ছে। ছিদ্র করে নিয়ে এই ছিদ্র দিয়ে কি করবা, নাট দিবে না। দর্শক দেখেন এই 2 ইঞ্চি নাট নিচ্ছে, সাথে কিন্তু দেখেন পয়সা ইয়েগুলো চাকরিগুলো দিচ্ছে যাতে সুন্দরভাবে লেগে থাকে। নাট দিয়ে হোল্ডার গুলো সে সেট করছে। জাস্ট এভাবে সেট করলে হয়ে গেল। আপনার যদি এইভাবে না পারেন নাট দিয়ে করে যে কোনো কিছু দিয়ে আটকে দিলে বা দিলে হবে। এইভাবে দিলে সুন্দর হবে, টাইট হবে, মজবুত হবে জিনিসটা। সুন্দরভাবে সেট হয়ে গেল। তার লাগিয়ে নিয়েছে ও। এখন হলো ফ্যান না, ডিসি ফ্যান।
দেখতেছেন।
এটা হচ্ছে যে ভিতরে তাপটা সার্কুলেশন জন্য, বাতাসটা কিভাবে সার্ভ করবে সেই জন্য হচ্ছে ডিসি ফ্যান। ও নাট দিয়ে লাগানোর জন্য ছিদ্র করে নিচ্ছে। কয়টা নাট দিবা? দুইটা নাট না, 4 ইঞ্চি দুইটা নাট।
হ্যাঁ, 4 ইঞ্চি 2 টাকা।
4 ইঞ্চি নাট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ভিতরে যেন ফাঁকা থাকে, অর্থাৎ পিছন থেকে যেন বাতাস টেনে নিতে পারে এই ফ্যানটা, এই জন্য ফাঁকা রাখতে হবে। এই জন্য বড় নাট দিবে, ছোট নাট দেওয়া যাবে না, এই ধরনের বড় নাট দিতে হবে। পিছনে ফাঁকা রাখতে হবে, আপনি যাই কিছু করেন না কেন পিছনে ফাঁকা রাখতে হবে।
দর্শক এই যে দেখেন, কিন্তু দুইটা নাট এবং ভেতরে কিন্তু আবার দুইটা চাটকি দিচ্ছে, পয়সা চাটকি দিচ্ছে, এবং আবার আরেকটা নাট দিয়ে শক্ত করে আটকায় নেবে। এই কাজগুলো কিন্তু করতে হবে আপনাকে। সুন্দর যদি করতে চান, শক্ত মজবুত করতে চান, তাহলে এই কাজগুলো আপনাকে করতে হবে। আর এই জিনিসগুলো নাট বোল্টগুলো আপনি হার্ডওয়্যারের দোকানে পাবেন। সহজেই একটু টাইট দিয়ে নাও, এই খুবই সহজ। একটা ইনকিউবেটর তৈরি করা যে কত সহজ আর মজার কাজ, এটা আপনারা না করলে বুঝতে পারবেন না। যারা করবেন তারা আফিফা ইনকিউবেটরের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমরা 2 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো পিছনের দিকে। দর্শক দেখেন, 2 ইঞ্চি পরিমাণ ফাঁকা থাকবে। আপনার যতটুকু ফাঁকা রাখতে পারেন ততই হচ্ছে মঙ্গল। এবং বাল্ব এবং হোল্ডার দেখেন, আপনার বাল্বের তাপ এদিকে চলে আসবে আর হোল্ডার এদিকে দেওয়া হয়েছে। দেখেন তাপটা সবসময় কিভাবে ছড়িয়ে দেবে। এবং স্টিকারটা দেখতে পাচ্ছেন, এইদিকে বাতাসটা কিন্তু ভেতরের দিকে আসবে, এইদিকে আসবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তা না হলে কিন্তু যদি বিপরীত পাশে দেন তাহলে অতটা কার্যকরী হবে না। ফ্যান লাগানো শেষ, এখন কি কাজ, কন্ট্রোলার লাগাবো।
3001 কন্ট্রোলার এসি
এখন হলো এসি কন্ট্রোলার 3001, W3001 controller এখানে লাগাবো। এটা ঠিক নাট দিয়ে সেট করবো না দর্শক, ও নাট দিয়ে সেট করতেছে। আপনারা একটু দেখেন কিভাবে করতেছে কাজগুলো, খুবই সহজ। দর্শক দেখেন, কন্ট্রোলার কিন্তু দুটো নাট দিয়ে এখানে আটকে দেওয়া হচ্ছে। কন্ট্রোলার আটকানো হয়ে গেছে। এবার হচ্ছে সিসি অ্যাডাপ্টার লাগাবো। সিসি ক্যামেরার যে অ্যাডাপ্টার রয়েছে এটা দিয়ে আমরা ফ্যানটাকে চালানোর জন্য এই অ্যাডাপ্টার ব্যবহার, এটা জাস্ট একটা দুইটা নাট ব্যবহার করতে হবে।
একটা টাই দিয়ে সিসি ক্যামেরা অ্যাডাপ্টারটা বেঁধে দিচ্ছে যাতে না নড়ে যায়। আপনারা একটা গুনা বা রশি দিয়ে তৈরি করতে যে কোনো ভাবে বেঁধে দিতে পারবেন বা নাড়ও ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমরা যাতে না নড়ে যায় এই জন্য হচ্ছে একটা টাই ব্যবহার করা হচ্ছে। এই হচ্ছে টাই দিয়ে আটকে দিল, আরো নড়াচড়া করবে না, একদম শক্ত হয়ে গেল। তাহলে আমাদের সবগুলো সেটিং করা হয়ে গেছে। আরেকটা আছে হচ্ছে হাইগ্রোমিটারটা সেটিং করা, আর হচ্ছে হাইগ্রোমিটারটা সর্বশেষ এইটা হচ্ছে লাগাতে হবে। এই হচ্ছে হাইগ্রোমিটারটা, এখানে সুন্দর করে কেটে আপনি আগে দাগ দিয়ে নেবেন। দেখেন দাগ দিয়ে নিচ্ছে। এটা চাকু দিয়ে জাস্ট খালি কেটে ঢোকাই দিয়ে কাটতেছে। সুন্দর করে কেটে নিল। এখন হাইগ্রোমিটারটা বাস এদিক দিয়ে ঢুকিয়ে দিয়ে ভিতরে সুন্দর করে লাগিয়ে দিল। বাহ, কত সুন্দর দেখা গেল। দেখেন সবগুলো কিন্তু সেটিং হয়ে গেছে। তাহলে এবার কি করা পালা, লাইনগুলো সংযোগ করবে।
এখন
এখানে চারটে তার রয়েছে, লাল, এটা হচ্ছে সেন্সর। দর্শক এটা হচ্ছে সেন্সর, এই সেন্সরটা ভেতরে থাকবে, অবশ্যই সেন্সরটা ভেতরে রাখতে হবে। আর এখানে চারটে তার রয়েছে, দুইটা কালো, একটা কালো এবং হলুদ, লাল, কালো এবং হলুদ। এই যে কালো এবং হলুদ, এই দুটো হচ্ছে কি লাইটের সাথে সংযোগ দিতে হবে।
এটা হচ্ছে এসি লাইটের,
এটা এসি লাইট, আর কালো আর ইয়েটা
এটা মানে কারেন্টের।
কারেন্টের তার। এই যে অ্যাডাপ্টার রয়েছে, অ্যাডাপ্টারের সাথে এটা সেট করে দিতে হবে। আমরা একটু জিনিসটা ভালোভাবে বুঝে, এই জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে আপনাদের। তাহলে আমরা কি করব, এখানে যেহেতু এখানে দুইটা সংযোগ, আমরা দুইটা সংযোগ একখানে করে দেব কারেন্টের, না? তাহলে এখানে কাটা হবে। হ্যাঁ, একটু কেটে নাও। এই যে অ্যাডাপ্টারের এই তারটা কাটলাম, কাটে এখান থেকে আমরা লাইন বের করে নেব ভিতরে। এই যে দুইটা, এইটা দুইটার সাথে সংযোগ ভালো করে তুলে নিতে হবে।
দেখেন লাল এবং কালো, তাহলে লালটার সাথে লালটা হবে, কালোটার সাথে কালোটা হবে। এটা ভালো করে রাখবেন। দেখেন লাল লাল কালো কালো, অর্থাৎ এখানে লাল সবুজ দেওয়া হয়েছে না, অর্থাৎ সবুজটা আপনি কালো ভেবে নেবেন। এই দুইটা ভালো করে কস্টেপ মেরে নেবেন দর্শক, ভালো করে টেপ পেঁচিয়ে নেবেন যাতে কোনো ধরনের শর্ট সার্কিট হওয়ার না সুযোগ থাকে। যেহেতু এটা সরাসরি বিদ্যুৎ থেকে লাইনটা যাবে, অবশ্যই এটা ভালো করে কস্টেপ পেঁচিয়ে নেবেন, কোনো ধরনের জন্য শর্ট না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এদিকে দেখেন এটা সংযোগ কিন্তু টু পিনটাও এটা আমরা কাজে লাগিয়ে ফেললাম, এটা কিন্তু ইয়ে গেল না। হ্যাঁ, এখন হলো এটা আমরা কাজে লাগালাম। এবার এখানে সংযোগটা দাও, এখানে শর্ট সংযোগ দিতে হবে, যেহেতু আমাদের তার দুটো খুবই শর্ট, তাহলে একটু বাড়িয়ে নিতে হবে, তার এই পরিমাণ বাড়াইতে হবে। হ্যাঁ, তাহলে এটা আর একটু লালটার সাথে লাল অ্যাডাপ্টারের একটু তার বাড়িয়ে নিচ্ছে, যেহেতু তারটা খুবই শর্ট এই জন্য বাড়িয়ে নেওয়া হচ্ছে। তারটা যদি লম্বা হতো তাহলে আমাদের আর দ্বিতীয়বার সংযোগ দিতে হতো না, আমরা একটা তারেই কাজ করে নিতে পারতাম। যেহেতু তারটা শর্ট, আমরা ওই টু পিন সকেট প্লাগটা আমরা কাজে লাগালাম, এই জন্য আমরা কেটে নিয়ে এটা কাজ করলাম। খুব ভালো করে সাব্বির দেখেন খুব ভালো করে কিন্তু সংযোগগুলো দিচ্ছে এবং দুইবার কস্টেপ মারতেছে যাতে কোনো ধরনের রিস্ক না থাকে। এইবার এই তার দুটোর সাথে
3001 কন্ট্রোলার
3001 কন্ট্রোলে লাল এবং কালো, লাল এবং কালো তার দুটো সাথে এইটা লাগাতে হবে, একবারে একসাথে সংযোগ দিতে হবে। আমাদের এই যে টুপিনটা, টুপিনের মাথা আমরা নিয়ে গেলাম, লালটা লাল কালোটা কালো। এখন এই দুটো সংযোগ দেখেন, এইটার সাথে লালটা দিলেন লাল, কালোটার সাথে কালো, এবং এই দুটোর সাথে আবার লাল কালো কন্ট্রোলারের যাবে। ভালো করে দেখে নেন, এটা অ্যাডাপ্টারের সাথে আসছে, অ্যাডাপ্টার থেকে আবার এখন এই টু পিন প্লাগটা আবার কন্ট্রোলারে চলে যাচ্ছে এই টু পিন প্লাগটা থেকে। তার মানে আমরা এই একটা দিয়ে কিন্তু আমরা সমস্ত কাজগুলো করতে পারবো। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এই একটা তার দিয়ে আমরা সব কাজ করতেছি, দুইটা সংযোগ দেওয়া লাগতেছে না।
তো ভালো করে কস্টিপগুলো মারি নিও। দর্শক দেখতেই পাচ্ছেন কস্টিপগুলো লাগিয়ে নিচ্ছে। আমাদের এই চ্যানেলটা নতুন, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলটা নিয়মিত আপনাদের এই ভিডিওগুলো দিব, যে ভিডিওগুলো দিয়ে আপনারা নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারবেন সরাসরি, একদম নিজেরাই কিভাবে বানাবেন সেই প্রসেসগুলো কিন্তু আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখন কিন্তু এই অ্যাডাপ্টারে কিন্তু ডিসি লাইন, এটা কিন্তু আউটপুট কিন্তু বাড়াবে কত, 12 ভোল্ট ডিসি। এই ডিসিটাকে আমরা ফ্যান চালানোর জন্য আমরা ছিদ্র করে ভেতরে নিচ্ছি, যাতে হচ্ছে যে এটা দিয়ে ফ্যান পরিচালনা করা হবে। তাহলে একটা প্লাগ দিয়ে আমরা অ্যাডাপ্টারের মাধ্যমে ফ্যান চালাবো এবং কন্ট্রোলার চলবে এই একটা টুপিন দিয়ে, এবং সেন্সরটাকে নেওয়ার জন্য ছিদ্র করে ভেতরে ঢোকাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন সেন্সরটাও ভেতরে ঢোকাই ফেললো। আমাদের বাইরের কাজ মোটামুটি শেষ, এখন শুধু বাল্বের তার দুটো, না বাল্বের তার দুটো ঢোকাই নাও। হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখন বাল্বের এই যে আমাদের যে হোল্ডার রয়েছে, হোল্ডারের তারটা এইদিকে ঢুকিয়ে নিই। ঢোকানোর পরে এখন অবশ্যই টেপ মেরে দিতে হবে অথবা টাই মারতে হবে। টেপ মারলেও হবে অথবা টাই দিয়ে বা আটকিয়ে দিবেন বা গাম দিয়ে আটকিয়ে দেওয়া যায়। এভাবে তারটা আটকিয়ে দিবেন। দেখেন গাম দিয়ে অর্থাৎ টেপ দিয়ে আটকে দিল। এই গামগুলো খুবই ভালো। আর দিকে এখন আমরা বাল্বের সংযোগটা দিব। বাল্বের সংযোগটা দেখেন অর্থাৎ কন্ট্রোলারের সাথে কালো এবং হলুদ যে তারটা রয়েছে, এটা ভালোভাবে সংযোগ করে নেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের সমস্যা না হয়।
শেষ না সাব্বির?
হ্যাঁ, বাইরে কমপ্লিট, আর ভিতরে আর 2-1 মিনিট কাছে।
বাইরে কমপ্লিট না? এখানে একটা সবগুলো মিলে টেপ মারো, হ্যাঁ সুন্দর করে টেপ মারো তো সবগুলো দিয়ে, হ্যাঁ এইভাবে মারে দাও তাহলে সুন্দর। এটা কস টেপ মারো,
টাইম টাইম আনলো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ টেপ মারো, হ্যাঁ
টাই টাই আনলো।
তাই মারো, জায়গাটা পরে মারো। যাক আমাদের কন্ট্রোলার তৈরি হয়ে গেছে। আমরা এখন সেন্সর গুলো একটু দিবা না, সেন্সর আর ফ্যানের সংযোগ দেওয়া হয়নি, ফ্যানের সংযোগটা দিয়ে দাও।
হুম।
দর্শক ফ্যানের সংযোগটা দেওয়া হচ্ছে। আমরা যে অ্যাডাপ্টার থেকে আউটপুট বের করে নিয়ে এসেছি সেই আউটপুট দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে ডিসি সংযোগ। ডিসি সংযোগ দেওয়া হচ্ছে। যদিও ভিডিওটা একটু বড় মনে হচ্ছে, কিন্তু আপনারা হচ্ছে এই কাজ যদি করতে চান সর্বোচ্চ হচ্ছে 30 মিনিট হতে পারে, 30 মিনিট হবে না, সব মিলে সেটিং টেটিং সব সহ 30 মিনিটে একটা যদি ইনকিউবেটর তৈরি করতে পারেন, আপনি 1 ঘন্টা না আধা ঘন্টার মধ্যে একটা ইনকিউবেটর নিজে তৈরি করতে পারেন। আমরা কিন্তু সেটা হাতে কলমে তৈরি করে দেখাচ্ছি। এই ধরনের ইনকিউবেটর 30 মিনিট একটা ভিডিও দেখে আপনি যদি ইনকিউবেটর তৈরি করতে পারেন তাহলে এর থেকে আর কি হতে পারে? কারণ আধা ঘন্টা অর্থাৎ 30 মিনিটের মধ্যেই, এতক্ষণ লাগবে না আমি যতটা ধারণা করতেছি। এই যে আমাদের কমপ্লিট হয়ে গেছে, জাস্ট সেটিংটা আপনাকে দেখাবো, তাহলে কিন্তু ইনকিউবেটর হয়ে গেল। দেখেন এই যে একটা ইনকিউবেটর পূর্ণাঙ্গ একদম টেপ মারা, কস টেপ মারা থেকে শুরু করে সমস্ত। এই যে আপনারা এখন সেন্সর দুটো দেখতে পাচ্ছেন, একটা আর্দ্রতার সেন্সর আর একটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। এটা কিন্তু আপনার টেপ দিয়ে আটকাই দিচ্ছে, আপনার যে কোনো ভাবে এখানে আটকে দিবেন মাঝামাঝি জায়গার মধ্যে। দেখেন আটকানো হচ্ছে যে ডিমের জন্য ঠিক মাঝামাঝি জায়গায় এটা থাকে। অনেকে গাম দিয়ে লাগাইতে পারেন অথবা টেপ দিয়ে লাগাইতে পারেন বা ছিদ্র করে বিনা দিয়ে অথবা সুতা দিয়ে রশি দিয়ে আটকে দিতে পারেন, যে কোনো ভাবে দিলেই হবে। আমি সহজ করার জন্য বলছি যে আপনি যেভাবেই পারেন আপনি এটা লাগালেই হবে। তারগুলো এইভাবে, যেহেতু অনেক বড় লম্বা তার, আমরা এখানে গুছাই রাখতেছি, ও তাই দিয়ে এখানে বেঁধে দিবে অথবা টেপ মেরে দিলে হবে, আমরা তাই দিয়ে এখানে বেঁধে দেব।
দেখেন তারগুলো এখানে আটকে দেওয়া হয়েছে, কাজ শেষ। আমরা এখন চেক করব যে আসলে আমাদের ইয়েগুলো ঠিক রয়েছে কিনা, সেটা চেক করার পালা আমাদের। আমরা একটা বাল্ব দিব এবং সেটিং গুলো দেখাবো আপনাদের যে আসলে কন্ট্রোলার সেটিংটা কিভাবে করতে হয়। দর্শক, আমাদের আসলে মেশিনটা তৈরি শেষ হয়ে গেছে। আমরা এখন বাল্ব দিব, অর্থাৎ টেস্ট করবো যে সব ঠিক আছে কিনা এবং কন্ট্রোলারটা কিভাবে সেটিং করতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তাহলে আর কোনো প্রশ্ন থাকবে না, আপনার নিজেরই করতে হবে। বাল্ব লাগানো হলো, এবার দেখেন বিদ্যুতের লাইন দেওয়া হলো। দর্শক, বাল্ব কিন্তু জ্বলে উঠেছে, তার মানে আমাদের যে ইনকিউবেটরটা আমরা তৈরি করলাম সম্পূর্ণ ঠিকঠাক আছে, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। এই দেখেন বাতাসটা এখানে কিন্তু ফ্লো করতেছে, যে তাপটা সবসময় এখানে ছড়াই দিচ্ছে। অর্থাৎ ঢাকনাটা দিয়ে দাও, ঢাকনাটা দিলে আমরা বুঝতে পারবো যে আসলে ঢাকনাটা ঢেকে দিলাম, তাপটা আসলে কেমন হয় আমরা সেটা দেখাবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে এখন 33.7, এটা 37.7 আমাদের সেট করতে হবে এবং নিম্ন সেট করতে হবে আমাদের 37.2, অর্থাৎ 5 পয়েন্ট ওঠানামা করবে তাপমাত্রা। একটু সেটিংটা দেখাও সাব্বির। প্রথমে কোন বাটন চাপতে হবে? প্রথমটা কি চাপে ধরে রাখতে হবে না?
প্রথম, হ্যাঁ, 37.2 করতে হবে।
চাপে ধরে রাখলে হ্যাঁ 37 চাপে ধরলে 25 আসছে, হ্যাঁ লাফাচ্ছে।
হ্যাঁ,
এখন 37.2 এটা প্রথম, অর্থাৎ সর্বনিম্ন।
37.2। হ্যাঁ, সর্বনিম্ন
তারপরে দ্বিতীয়টা চাপে ধরে রাখলে হ্যাঁ আসলে, পরে আবার চাপ দিয়ে ধরে রাখলে যখন লাফাবে তখন আমরা 37.7 করে দেব।
37।
দর্শক, এটা একটু ভালো করে দেখেন, দেখেন কত দ্রুত তাপ উঠে গেছে। এখানে কিন্তু আমরা বাল্ব 60 ওয়াট লাগিয়েছি, এখানে মাত্র 25 ওয়াট একটা বাল্ব লাগাবেন আপনারা, না হলে ওভার হয়ে যাবে। দেখেন বন্ধ হয়ে গেছে কিন্তু বাল্ব, এখন কিন্তু আর বাল্ব জ্বলছে না। আমরা যদি ঢাকনা খুলে দিই, দেখেন বাল্ব বন্ধ হয়ে গেছে, একটু পরে আবার জ্বলবে। ঢাকনা খুলে দেওয়া হচ্ছে, তাপ যখন কমে আসবে তখন আবার জ্বলবে। 7 6 5 4 3, দেখেন 2 আসার সাথে সাথে আবার জ্বলে উঠছে। অর্থাৎ আমার ইনকিউবেটরটি সম্পূর্ণ তৈরি। আমরা এখন ইচ্ছা করলে ডিম এখানে বসিয়ে দিতে পারবো। দর্শক, আর এই যে আর্দ্রতা বাড়ানোর জন্য এখানে আর্দ্রতার যে মিটার দেওয়া রয়েছে, দেখেন এখন রয়েছে 72, এই ধরনের থাকলে আমাদের প্রয়োজন নেই। আর যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, বাল্বের নিচে একটা ছোট বাটি আছে, বাটিতে করে আপনি পানি দিলে হয়ে যাবে, আর্দ্রতা হয়ে যাবে। এবং এই ইনকিউবেটর গুলোতে, ককসিটের ইনকিউবেটর গুলো খুবই সুন্দর হ্যাচিং রেট আসে ইনশাআল্লাহ, আপনারা নিজেরাই। দর্শক, এখানে একটা অক্সিজেনের জন্য কিন্তু একটা ছিদ্র করতেছি, দেখতে পাচ্ছেন। এইটা একটা ছিদ্র রাখতে হবে যাতে হচ্ছে সুন্দর করে অক্সিজেন প্রবেশ করতে পারে, অর্থাৎ ভেতরে ফ্রেশ বাতাস যেতে পারে, তার জন্য আমরা একটা ছিদ্র করে নিচ্ছি। এবং সৌন্দর্যের জন্য আমরা একটা পাইপ 3-4 একটা পাইপ দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ছিদ্রটা করা হচ্ছে। এটা কিন্তু আপনারা, আমরা ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। এটা ছিদ্র করে অক্সিজেন যাওয়ার জন্য একটা ছিদ্র রাখবেন, অবশ্যই ছিদ্র রাখতে হবে। দেখছেন যে এই ছিদ্রটার জন্য আমরা কিন্তু এই অক্সিজেনের ছিদ্র দিয়েছি। দর্শক, যারা এই যন্ত্রাংশগুলো কিনে এই ধরনের ইনকিউবেটর তৈরি করতে চান তাদের জন্য এই যন্ত্রাংশগুলো ফুল প্যাকেজ রয়েছে 700 টাকা, অনলি 700 টাকায় এই প্যাকেজটা নিয়ে আপনারা নিজেরাই একটা ঘরে বসে ইনকিউবেটর তৈরি করতে পারবেন, ডিম ফোটাতে পারবেন। এখানে কি কি পাবেন? আসলে একটা পাবেন কন্ট্রোলার, একটা অ্যাডাপ্টর, একটা হাইগ্রোমিটার এবং একটা ফ্যান। এই চারটা প্রোডাক্ট নিয়ে আপনারা ঘরে বসে নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারবেন মাত্র 700 টাকায়। 700 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করে নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।